এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ব্লগটার ভিডিও তো এখন হচ্ছে রোজার মাস যাচ্ছে, রোজার মাসে আর কি ভিডিও ছাড়া যায় না চ্যানেলে। তো অনেক দিন যাবত আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়তেছি না। তো আজকে রোজার পাশে যাচ্ছে আর আমাদের স্কুলও বন্ধ দিছে। স্কুলে বন্ধর জন্য আর কি মানে কী করতেছে, আজকে হচ্ছে 5 রমজান যাচ্ছে। তো আর ক্যামেরাম্যানও পাওয়া যায় না, তো ক্যামেরাম্যান তো আজকে একটু আমি প্র্যাকটিস ভিডিও বানাবো। তো সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আর আমার সাইকেলে অনেক কিছু কিছু মডিফাই করা হয়েছে, আমার সাইকেল নষ্ট ছিল আর কি। তো ব্রেকে অয়েল ভরা হয়েছে এবং ব্রেক সেল দিতে চাইছিলাম, ব্রেক সেল দেওয়া হয় নাই। অ্যান্ড সাসপেনশনটা ওয়াশ করা হয়েছে, তারপর সামনের চাকার টাল ছাড়া হয়েছে। তো আজকে একটু প্র্যাকটিস ভিডিও করব। আর প্রথমে চাচ্ছি তো আমার হচ্ছে আর কি অনেক স্টান আর কি মনি ভুলে গেছি, আর এখন স্টান আবার নতুন করে আনলক করতে হচ্ছে। অ্যান্ড খুব শীঘ্রই হেলমেটটা কিনে ফেলবো, আর তারপর থেকে একদম আগুন আগুন ভিডিও বানাবো। তো এখন একটু প্র্যাকটিস করতে থাকি। বাবা স্লিপি ব্যাংক করছে। তো স্টান এটা মোটামুটি আনলক হচ্ছে। তো এটা আপনাদেরকে আমি কিছুদিন পর থেকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের ঈদগাহ, তো আমরা এখানে নামাজ পড়ি। তো এই জায়গাটা একটু ডাউনহিল করলাম আর গাওটা হাঁপসে গেছে। আর আমার ক্যামেরাম্যান হিসেবে ছিল আমার মামাতো ভাই। তো আজকে পর্যন্ত ভিডিও, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আর প্রচণ্ড রোদ আর কি, তো এখন ভিডিওটা অফ করে দিচ্ছি, আর গাটা ঘেমে গেছে।